লোকসভা নির্বাচনের ফলাফলের ঘটনার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোট পরবর্তী হিংসার খবর উঠে আসছিল। প্রতিটি জায়গায় বিরোধীরা আক্রান্ত হয়েছে শাসক দলের দুষ্কৃতীদের হাতে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার চিত্রটা যেন অন্যরকম। এবার canning জীবনতলায় তৃণমূল নেতাকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। মৃতের নাম রবীন্দ্রনাথ মণ্ডল, তেতাল্লিশ। তিনি canning তৃণমূলের দুশো আঠারো নম্বর বুথের সম্পাদক। নিহত নেতার বাড়িতে যান canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পরিবারের দাবি, গতকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ বন্ধুদের ডাকে বাড়ি থেকে বেরিয়েছিলেন তৃণমূল নেতা। রাতে খবর আসে বাড়ি থেকে একশো মিটার দূরে তিনি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে রয়েছেন। পাশে পড়েছিল
বলছি কি ঘটনাটা কি ঘটেছে অ্যাকচুয়ালি, এটা আপনাদের কে বা কি একটু যদি বলেন।
দেখুন, আমাদের এই সাত নম্বর বুথের সম্পাদক হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল। গতকাল রাতের খুন হয়েছে, ঠিক আছে। এবারে কি কি কীভাবে খুন হয়েছে, কেন খুন হয়েছে এবং কী কারণে খুন হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কিছু বলতে পারছি না, কারণ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আর পিএমটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে খুনটা কি মানে কীভাবেই হয়েছে। কারণ ওর কোনো সেই ধরনের রাজনৈতিক কোনো শত্রুতা ছিল না, খুব ভালো ছেলে একেবারে। আর বিশেষ করে আমাদের এই সাত নম্বর গ্রাম অত্যন্ত নিডি ফ্যামিলি মানুষ বসবাস করে, পূর্ববঙ্গের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। ফলে এখানে এই ধরনের একটা ঘটনা, এটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর ফ্যামিলিরা
canning মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে তৃণমূল নেতাকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের স্ত্রীর অভিযোগ, প্রতিবেশী পাপ্পু মণ্ডলের কাছ থেকে টাকা ধার নেন রবীন্দ্রনাথ। সেই কারণেই গতকাল তাকে ডেকে নিয়ে মাদক খাইয়ে খুন করা হয় বলে পরিবারের সন্দেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় canning এসডিপিও রামকুমার মণ্ডল। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে canning থানার পুলিশ। মৃত তৃণমূল নেতা রবীন্দ্রনাথ মণ্ডলের বাড়িতে যান canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি জানান,
খুবই অসহায়। আমরা পরিবারের পাশে আছি, সর্ব ধরনের সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব। এবং পিএমটা না করা পর্যন্ত মানে এর সঙ্গে কীভাবে ঘটনাটা ঘটেছে বা কারা জড়িত, পুলিশ সব দিকটা খতিয়ে দেখছে।
পরিবারের লোকজন একটা অভিযোগ করছে যে টাকা পয়সা মানে স্থানীয় একজনের কাছে টাকা পেত, সেই টাকা নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং সেই কারণের জন্য কালকে তাকে কিছু মাদক জাতীয় দ্রব্য খাইয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে বলে একটা অভিযোগ করছে।
একটা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন করছে, এইটা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লু আসতে পারে, সেটা পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে সঠিক জিনিসটা।
ইতিমধ্যে পুলিশ তদন্ত করেছে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা আবেদন জানায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।